আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গত 2 দিন পর আজকে বাজারে আসলাম। 2 দিন শারীরিক একটু অসুস্থতার কারণে আমরা বাজারে আসিনি, তারপর আমরা বাসায় বসেই আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করছি। আজকে চলে আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগট্টি বাজারে। বাজারটি সপ্তাহে 2 দিন, প্রতি সোমবার এবং শুক্রবার মিলে থাকে। এই বাজারটা সাধারণত সকাল থেকে মিলে, সকাল 5:30 6টা থেকে 7টা 8টা বা 9টা বা 10টা পর্যন্ত যতক্ষণ পাট থাকে ততক্ষণ থাকে। দাম হয়েছে নাকি? পাটের দাম হয়েছে?
দাম হয়েছে ভাই।
কত বললো?
ভাই 4220 টাকা বন্ধ করে বলছে।
4220 টাকা।
হ্যাঁ, আমি তো চাইছি এই 4350 টাকা।
আপনি চাইছেন কত? 4350 টাকা চাইছেন। 4220 টাকা দাম হয়ে গেছে।
হ্যাঁ,
দেন আরো দিবেন নাকি দিয়ে দিচ্ছেন?
না ভাই দেয়নি এখনো।
ভাই সর্বোচ্চ 4220 টাকা দাম হয়েছে, ভাই 4350 টাকা দাম চাইছে। দামটা পাটটা কিন্তু ভালো কোয়ালিটি পাট, আর একটু দেখবে হয়তো, তো আশা করি খুব কাছাকাছি একটা সেটেল হয়ে যাবে। একটু আগে দেখছিলাম পাট কম, তবে কাকা 2 বান্ডিল পাট নিয়ে আসছে। কাকা কয় মন পাট নিয়ে আসছেন কাকা?
1.5 মন।
1.5 মন। দাম হয়েছে
59, 4100।
4100 টাকা।
হ্যাঁ,
4100 টাকা দাম হয়েছে, দুই বান্ডিল 1.5 মন পাট নিয়ে আসছে। কাকা ঘরে পাট কেমন আছে?
পাট নাই বাড়ি, এটা পিয়ে ধরাই।
শেষ, পেঁয়াজও নাই, পাটও নাই।
হ্যাঁ।
কাকার পাট বিক্রি প্রায় শেষের দিকে, তো 1.5 মন পাট নিয়ে এসে 4100 টাকা ধরে বিক্রি করছে। আমরা এই মুরব্বীর সাথে মাঝে মাঝে কথা বলি। আজকে কাকার সাথে বসে গেলাম যে আসলে কাকা চুপচাপ বসে আছে, কেন পাট কিনতেছে না? বলতেছে আমরা পাট কিনি, পাট বিক্রি করতে পারি না বা মিলে টানে না। আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো কাকা?
ওয়ালাইকুম আসসালাম। কাকা আমরা পাট কিনি, আসলে মেলেতে টায় না বেশি নেই, ঘর বোঝাই দেখেন না কতদিন ধরে দেখবা নাকছেন। হ্যাঁ, পাট নেয় না, মেলে নেয় না, চাহিদা নাই, এই জন্য কিনে রাখটাই থুইছি।
কারণ কি মিলের চাহিদা নাই?
এই দেখে বসে রয়েছি, দুই এক মন কিনি নাই না কিনি, তাও দাম বেশি, 4100 4200 কিনা বেচা অনেকছে।
মিলে কি এখন পাট লাগতেছে না নাকি? আমরা জানি যে পাটের, হ্যাঁ না, তাদের ঘরে আগে পাট আছে, ওই পাট এসে তারা ব্যবহার করতেছে।
মনে হয় যে লাগে না, মনে হয় যে লাগে না, কেনে নেই মনে হয় তাই নাকি। এ ধর পাগল হয়ে যায় পাটের জন্য, মেলালারা আমাকে ঘরে দাও, আমাকে মেলে দাও, আমাকে মেলে দাও, টা নেও, বোঝো না, তা তো কিচ্ছুই নেই।
কি বুঝতেছেন আসলে পাটের তারা পাট নিতেছে না বা পাটের দাম দিতে চাইতেছে না বা কম দিতে চাইতেছে, কি কারণে বলেন তো দেখি।
মনে হয় যে কমবি পাটের দাম, এই জন্যই না কি তা কবি আল্লাহ মজনে কেনে না, আমি তো ভালো করে বুঝি না কাকা।
কথা বললাম এক মুরব্বী ব্যবসায়ীর সাথে, উনি বলতেছিল যে আমরা পাট বিক্রি করতে পারতেছি না, পাটের মিল নিতেছে না বা সঠিক দাম দিতেছে না। তাহলে বোঝা যাইতেছে যে মিলে পর্যাপ্ত পাট আছে বা মিলে পাটের চাহিদা নাই। তাহলে আমাদের দেশে যে পাট রপ্তানির যে একটা বিষয়, রপ্তানি বিষয়টা কেন বন্ধ করে রাখা হয়েছে? যেহেতু মিল পাট টানতেছে না, তা মিলের পাটের চাহিদা নাই বা চাহিদা কম, তাহলে আমরা বলবো যে বহির্বিশ্বে বা বাইরে যে পাটের একটা চাহিদা আছে, এই চাহিদাকে পুঁজি করে আমরা কিন্তু বাইরে পর্যাপ্ত পাট রপ্তানি করতে পারি। কেন এই পাট শিপারদের বন্ধ করে রাখা হয়েছে? তাহলে কি এটা কি কোনো ষড়যন্ত্র কিনা পাটের বিরুদ্ধে বা পাট চাষিদের বিরুদ্ধে? আমরা এটা জানতে চাই। আর একটা পাট দেখতেছি, একটা পাট ভালো কোয়ালিটির পাট। এই পাটটা কার? পাটের লোক আছে? আসসালামু আলাইকুম, কয় মণ পাট নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। 4 মণ 10 কেজি, 5 কেজি।
4 মণ 5 কেজি। দাম দেখাইছেন?
দাম 250 বলছে।
4250, 4250 টাকা।
যে।
ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি পাট, হাই কোয়ালিটির দাম। আমরা দেখছিলাম যে এর আগে ভালো কোয়ালিটি পাটটা ভালো দাম, কিন্তু এই পাটটা দেখলাম আজকে বাজারের মধ্যে সবচেয়ে ভালো এবং দামটা কিন্তু একবার খারাপ না। আমরা যতই বলি 4250 টাকা কৃষকদের জন্য ভালো দাম। আমরা আশা করব যে কৃষক ন্যায্য দাম পেলে হয়তো সামনে। দেখেন এই একটা পাট দেখলাম যে দেখেন আমরা সোনালী আঁশ বলি, সোনালী আঁশের কিন্তু সোনালী কালার। আমরা সবসময় বলি যে এই সালতা এলাকার পাটের কিন্তু কোয়ালিটি সবসময় ভালো থাকে, রোদ্রের আলোতে চকচক করতেছে, এই কারণে দামটা কিন্তু সেই হাই কোয়ালিটির দামটাই পাইছে 4250 টাকা। আর একটা পাট এই পাশে দেখতেছি, এই পাটটা আমরা একটু জানার চেষ্টা করি, এটা ভালো কোয়ালিটি একটি পাট। একটা দেখেন বা দেখি এই পাটটা কার। আসসালামু আলাইকুম, পাটটা কি আপনার? তিন গাইড। কয় মন পাট নিয়ে আসছেন?
3 মন, 3 মন, 3 মন।
3 মন। দাম দেখাইছেন?
না, দাম দেয় নেই, নামাবো।
দাম এখন দেখান নাই। কত আশা করতেছেন?
4200 মনে দিবেন।
4200 আশা করতে। আমরা একটা পাট দেখলাম 4250 টাকা, এটাও কাছাকাছি কোয়ালিটি পাট, তার মানে 4200 টাকা কৃষক ভাই আশা করতেছে। তার আমরা আশা করি যে যে দামটা সে আশা করছে এই দামটাই পাবে। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে না? পাটের যে খরচ তাতে 4500 দিলে তাও দম বেড়ে যায়। পাটের হলো খরচ, অতিরিক্ত খরচ।
4200 যে এখন যে 4200 টাকা আছে, এটা কি খরচ উঠবে
হ্যাঁ হ্যাঁ, উঠবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ? আমরা বলবো, আমরা যে বলি পাটের দাম কিন্তু 4200, 4250 একবারে খারাপ না, তবে চাহিদার সাথে সামঞ্জস্য রেখে দাম যখন যে দাম হয় সে দামে দিলে হয়তো কৃষক সন্তুষ্ট থাকে। আমরা কয়েকটা পাট দেখাইছিলাম, দাম দেখাইতে পারিনি, ভাই পাট বিক্রি করে টাকা বুঝে পাইছে। আসসালামু আলাইকুম, কয় মণ পাট বিক্রি করলেন?
ওয়ালাইকুম আসসালাম। 6 মনের 6 কেজি কম।
6 মনতে 6 কেজি কম। কি দরে দাম, কেমন দাম ধরছে?
দাম মোটামুটি আলহামদুলিল্লাহ খারাপ না, 4100 টাকা দর।
কত? 4100 টাকা করে ধরছে।
হ্যাঁ, পাটে কিছুটা সিট আছে, এবারে 4100।
মানে একবার হাই কোয়ালিটি পাট ছিল না, মিডিয়াম, এটা একটা মিডিয়াম কোয়ালিটি পাট, মিল শার্টের চেয়ে একটু ভালো কোয়ালিটি পাট।
হ্যাঁ, হাই কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটি।
দেখি এত দাম দর হয় না এখনো ফাইনাল, এখন দাম দর চলতেছে, কথাবার্তা বলতেছে। এখন আমরা আশা করতেছি তো কাছাকাছি। আমরা গতকাল বলছিলাম যে এখন এই পাটের দাম বাড়ার কারণে মিল শার্ট আর নর্মাল পাট সব কাছাকাছি দাম হয়ে গেছে এবং মিল শার্ট পাটগুলোর দাম কিন্তু বেড়ে গেছে। এখানে আমরা কয়েকটা অনেকগুলো পাট দেখতেছি, দেখেন এই মাত্র কিছু এই রাস্তা একটু ফাঁকা হওয়ার কারণে বেশি পরিমাণ পাট একসাথে চলে আসছে। আর বলতেছিলাম যে মিল শার্ট কোয়ালিটি পাট কিন্তু বা মিডিয়াম কোয়ালিটি পাটগুলোও কিন্তু এখন 3800 4000 কাছাকাছি হয়ে গেছে। তার মানে পাটের দাম যখন ভালো থাকে তখন কিন্তু মিল শার্ট পাট কোয়ালিটি পাটের চাহিদা বেড়ে যায়। আসসালামু আলাইকুম ভাই, দাম হয়েছে নাকি ভাই?
হ্যাঁ, 4000 টাকা দাম হয়েছে ভাই।
দেখেন এই পাটটা দেখান যে পাটের, আমরা বলছিলাম যে এটা কিন্তু একবার হাই কোয়ালিটি পাট এমন বলা চলে না, তবে মিল শার্টের চেয়ে একটু হাই কোয়ালিটি মিডিয়াম কোয়ালিটি পাট 4000 টাকা দাম হয়েছে। কেমন কিনতেছেন আজকে?
4200 টাকা দাম দিচ্ছি।
আজকে কি গত দিনের তুলনায় পাটের এক টান বেশি মনে হইতেছে?
পাট বাজারে একই ভাব, একটু আমরা আবার যাদের কাছে বেশি তাদের চাহিদা মতোই তো আমাদের কেনাকাটা করতে হয়।
হ্যাঁ
দেখা গেলো তারা সবসময় বলছে এই মিলে টাকা আটকায় দিতেছে, চাপাচাপি করতেছে, বাজার কমাবি, এটা সেটা, ওই প্রভাবটা কিছু বাজারে এসেও পড়ে। দেখা গেল যে বাজারে এসে ওই প্রভাবটা কিছু পড়ে।
হ্যাঁ,
আমরা ওই তারপরেও তো একটা মালের দাম যদি একবার বাড়ে, গৃহস্থ কিন্তু ওই মালটা সহসা আর বিক্রি করতেছে না, ওর সে কম দাম হইলে। বাজার যদি আমাদের যেভাবে বলে যে বাজার একটু কম কম বা একটু চাপ, কিন্তু গৃহস্থ তো সেটা মেনে নিতেছে না। গৃহস্থ 4200, 4250 এরকম এর নিচে পাট দিতেছে না ভালো পাটটা।
আমরা বাজারে আসলে আব্দুল মালিক ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি, কারণ তার মাধ্যমে পাটের সঠিক আপডেটটা পাওয়া যায়। সে একজন ভালো ব্যবসায়ী এবং বড় ব্যবসায়ী। আমরা জানি একটু আজকে হালচাল। আসসালামু আলাইকুম। কি অবস্থা মিলের, কি অবস্থা আপনাদের, কি অবস্থা মিল মালিকদের?
ওয়ালাইকুম আসসালাম।
বা
মিল মালিকদের কথা হলো আমাকে বলা কাজে না, কারণ যে ওই যে কয় কি যে ভাই হয় তার দমের বাপ কই যে আমাকে কটা টাকা দেন, আমরা একটু চলাফেরা করি, মানুষের সাথে একটু সম্পর্ক রাখি। দেখেন কিছু কিছু মানুষ আসে আসলে অন্ধকারে মাল দিয়ে যায়, দামের কথা জিজ্ঞেস করে না। তাকেও যদি আমি ইচ্ছে করে ঠকাই তাহলে কিন্তু আল্লাহর কাছে ঠেকা থেকে যাব। অন্য অন্য জায়গা বাজার বেশি, যদি আমি কম দিই তাহলে আমার বিরুদ্ধে একটা সমালোচনা হবে না। লাভ লস হলো দুই ভাই, হয়তো আল্লাহ পাক যদি ভাগ্যে থাকে দুইটা পয়সা লাভ হবে, আর যদি কপালে না থাকে তাহলে কিন্তু লস হবে। কিন্তু আমি লাভ লসের আশা করি না, যে আমি চিন্তা করি যে আল্লাহ সবার সাথে যেন মিলে থাকতে পারি। কিন্তু মিলাররা যেভাবে ভাব লাগাই নিছে, কিন্তু আমাকেও বাজারে টিকতে দিতেছে না, টাকা দেয় না।
না, আপনি এর আগে বলছিলেন যে আপনার প্রিয় একটা মিল হচ্ছে যে করিম গ্রুপ, এরা আপনি তাদেরকে অনেক ভালোবাসেন বা তাদেরকে অনেক সাপোর্ট করেন, তারা আপনার সাথে লেনদেন ঠিকঠাক মতো করে তো?
হ্যাঁ, তারাও লেনদেন ঠিকঠাক করে, কিন্তু কিছু সময় দেখা গেল কি তাকে সুতের সেল নাই, টাকা পয়সা আসতেছে না। তাকে বাইরে তো ধরেন যে বিশেষ করে বিদেশে তো অরিজিনালি ডলার আসে, তারা বাংলাদেশ ব্যাংকে তো ওইটার আবার টাকা বানায় আমাকে দেয়, কিন্তু ডলারই যদি তাকে না আসে তাহলে আমাকে দিবি কোনতে? মানে তাকেও কিছু কভার পাচ্ছি না, আমরাও বাঁচতেছি না।
নিঃসন্দেহে। না, আমরা শুনছি যে করিম গ্রুপের লেনদেন অত্যন্ত ভালো এবং আকিজ গ্রুপের লেনদেন ভালো, তারা ব্যবসায়ীদের আটকায় রাখে না, তারা ঠিকঠাক মতো বিল পরিশোধ করে।
না না ভালো ভালো না না, ওইটা বাংলাদেশের ভিতর মনে করেন যে শ্রেষ্ঠ মেন হলো আকিজ করিম জনতা। কিন্তু জনতাও শুনতেছি যে আকিজ নিয়ে গেছে, কিন্তু সঠিক তথ্য আমার বলার কায়দা নাই। কিন্তু এগো লেনদেনটা ভালো। আর একটা জিনিস হলো টাকা যদি দুই দিন পরও দেয়, একটু নিশ্চিত আছে যে এ টাকা মাইন নাই, এ টাকা মাইন নাই, এটুকু আর কি নিশ্চিত আছে। হয়তো লাভ লস এটা বলা যাবে না, কর্মে যদি লস হয় তাহলে তো তারা লাভ দিয়ে দিতে পারবে না।
আব্দুল মালিক ভাইয়ের মাধ্যমে বুঝলাম যে তারা ব্যবসায় আসলে ব্যবসার কিছু পলিসি আছে, তো আমরা ওটা বুঝি না। তো সে বলতেছিল যে সব মিলে মাল দেয়, তো তারা নিশ্চিত যে টাকা মার যাবে না, টাকা সঠিক সময় পাবে এবং অনেক ভালো লেনদেন করে। প্রিয় দর্শক, আজকে দেখলাম পাটের বাজার দর। আজকে পাটের বাজার দর এভারেজে কিন্তু 4200 টাকা উপরে আছে, 4200, 4250 বা 4100-এর কাছাকাছি, এবং ভালো এভারেজে 4000 টাকার উপরে আছে পাট। মিলশাট কোয়ালিটি পাট থেকে শুরু করে হাই কোয়ালিটি পাটটা 4000 টাকার উপরে আছে। নিঃসন্দেহে পাটের জন্য একটা ভালো সাইন। আমরা চাবো কৃষক ন্যায্য দাম পাক। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।